সংসার জীবনের সুখের চাবিটা খুঁজে পেয়েছি বলেই কিন্তু জীবনের শান্তি খুঁজে পেয়েছি। যখন সুখের চাবি হারিয়ে গেছিলো তখন কিন্তু শান্তিকেও আমি খুঁজে পাইনি। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর সুপর্ণা বায়ন ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে আর এবং এই ভিডিওটাও ভালো লাগবে। motivation ভিডিও অনেক দেখেছি, অনেক দেখেছি, কিন্তু বিশ্বাস করো যখন থেকে মোটিভেশনাল ভিডিও বানিয়েছি তখন থেকেই বেশি বেশি করে আরও মন চায় নিজেকে মোটিভেট রাখতে এবং শান্তিতে থাকতে। আর তাই তো তোমাদের সাথেও শেয়ার করছি, আর তোমরাও মোটিভেট থাকো এবং প্রতিটা মেয়েও যেন মোটিভেট থাকে এইসব ভিডিওগুলো দেখে। যাই হোক, আজকের যে ভিডিওটা তো তোমাদের জন্য একটু সুন্দর করে গুছিয়ে প্রতিস্থাপন করার কোনো ইন্টেনশন ছিল না খুব একটা। ইচ্ছা ছিল সকাল থেকে মোটামুটি ভিডিও শ্যুট করব, যেমন হবে তেমনভাবেই তোমাদের সাথে শেয়ার করব। মেয়ের আজকের প্রথম দিন স্কুল, মানে গরমের ছুটি পড়েছিল, তাই অনেক দিন স্কুল হয়নি, তাই অভ্যাসের থেকে একটু বাইরে বেরিয়ে গেছিলাম। একটু অগোছালোভাবে ছিলাম বলতে মানে টাইমটা তো অ্যাডজাস্ট ছিল না, যে স্কুলে যাওয়ার মধ্যে একটা বাঁধা ধরা টাইম থাকে সেটা ছিল না, তাই একটু হলেও টাইমগুলোকে লেটে লেটে নিয়ে যাচ্ছিলাম। তাই একটু সকাল সকাল উঠে পড়েছি যাতে সময়টা ঠিক ম্যানেজ করতে পারি। আর যেহেতু গরমের জন্য সকালেই স্কুল খুলছে, আর তাই আজকের মেয়ের টিফিনটা খুব বাহামরি কিছু করছি না। ম্যাগি ছিল, ম্যাগিটাকে ভিজিয়ে দিয়ে তারপরে চালটা বের করে চালটাও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো ম্যাগিটা কিন্তু দিলে খাবারটা কেমন যেন হয়ে যায় জলে ভিজিয়ে করলে, তাই আমি জলে ভিজিয়ে সিদ্ধ করে সেটাকে জলটাকে ফেলে দিয়ে তারপরেই একটু কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে সুন্দর করে একটু ম্যাগি ভাজা বানিয়ে দিলাম। আর ম্যাগি ভাজা শর্টস ভিডিওতে আমি অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের, তো সেই জন্য এই রেসিপিটা না হয় অন্য একটা দিন বড় ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ইনফ্যাক্ট আমাকে কমেন্টও একজন করেছে যে দিদি তুমি একটু বড় ভিডিওর মাধ্যমে কী কীভাবে বানিয়েছো আমাদের সাথে শেয়ার করো। অ্যাকচুয়ালি আমি শর্টস ভিডিওতে ছোট্ট আকারে দেখিয়েছি। আর এই যে দেখো মেয়েকে তুলে তো ওইভাবে মানে নানানভাবে, যেহেতু দিনের প্রথম দিন তো অনেক দিন স্কুলে যায়নি, তাই ওর একটু সমস্যা হচ্ছিল। যাই হোক হাজব্যান্ড ওয়াইফ মিলিয়ে দুজনেই ওকে রেডি করাচ্ছি। উনি ওদিকে মজা পড়াচ্ছে, আর ড্রেসও আমরা দুজনেই পরিয়ে দিয়েছি। আর সকালের ভাতটাও তাড়াতাড়ি খেয়ে নেওয়া হয়েছে। তো সাথে আমিও আজকের ওদের সাথে ভাত খেয়ে নিয়েছি। আর অ্যাকচুয়ালি আমার খুব একটা ভাত খেতে ভালো লাগে না, তো যাই হোক কিছু ভাত ছিল তাই খেয়ে নিয়েছি। আর অল্প করেই খেয়েছি, বেশি খাইনি। আর মেয়েকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। এখন 8:10 বাজে। আর দেখো অনেক দিন পরে কিন্তু আকাশ বেশ ঝলমলে অবস্থা। তো গরমের জন্য স্কুল ছুটি পড়েছে, তার ফাঁকেই দেখো বর্ষাকাল পড়ে গেছে। আর এইদিকে দেখো আমি চিয়া সিডটাকে একটু ভিজিয়ে দিচ্ছি, বেলাতে খাবো বলে। তো এইবারে বলি, নিজেকে শান্তি রাখার সবথেকে বড় উপায় হচ্ছে চুপ থাকা। চুপ থেকে আমরা অনেক শান্তি পাই। মনে রাগ মেটানোর জন্য চেঁচামেচি করে কিন্তু আলটিমেটলি আমরা নিজেদেরই বিপদ ডেকে আনি। তো তোমরা জানি অনেকেই বলবে যে সব ক্ষেত্রে হয়তো চুপ থাকা যায় না। হ্যাঁ, সব ক্ষেত্রে চুপ থাকা যায় না, কিন্তু পরক্ষণে ভাবলে দেখা যাবে যে হ্যাঁ, চুপ থেকেও অনেক কিছু জবাব দেওয়া যায়। আসলে কি বলতো, আমরা হট করেই রেগে যাই, মাথাটা হট করেই গরম হয়ে যায়, তাই আর চুপ থাকতে পারি না। তাই এই রাগটাকে কিন্তু কন্ট্রোল করা দরকার। তার আগে থেকে সুন্দরভাবে সকালে রুটিন মাফিক যদি কাজে এগিয়ে যাই তাহলে কিন্তু বেশ ভালোই হবে। আর সংসার জীবনের একটা মেন প্রবলেম থাকে কাজ নিয়ে, কাজের ভাগাভাগি নিয়ে। অ্যাকচুয়ালি আমরা এখানে অনেক কিছু সম্পর্কের নাম পাই, কিন্তু সম্পর্কের নাম মাত্রই নাম থেকে যায়, কাজের ভাগ কিন্তু থেকেই যায়। তাই কাজের কোনো ভাগাভাগি না করে হিংসাকে কমিয়ে দিয়ে যদি সবাই মিলে সুন্দরভাবে একে অপরের কাজটাকে একটু একটু করে করে যাই, তাহলে কিন্তু অনেক সুন্দর একটা জীবনযাপন করা যায়। ইনফ্যাক্ট সংসারের সুখের চাবিটা খুঁজে পাওয়া যায়। সংসারের সুখের চাবিটা তো অনেকভাবেই আমরা খুঁজি, ঠাকুর ঘরে পুজো পার্বণ, মা কীভাবে বাড়ির লক্ষ্মীশ্রী বজায় থাকে, কত কিছুই না করি। যাই হোক, আজকে কিন্তু বারে সোমবার ছিল, তাই বারের সোমবারে আমার ভোলা বাবার এই মানে জল ঢেলে বা ওকে স্নান করিয়ে দিয়েই কিন্তু এই দিনটাকে পুজো করি। অন্যান্য দিন শিবলিঙ্গটা ওইখানে থাকে, কোনাতে তোলা থাকে, ওখানেই পুজো সেরে নিই। আজকে নামিয়ে দিয়েছি, যেহেতু সোমবার, তো সোমবার এই কাজটা আমি রেগুলার করি। আর আজকে তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অন্য একটা ভিডিওতে একদিন সোমবারের পুরো পুজো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। ইনফ্যাক্ট 7 দিনে 7টা দিন কীভাবে পুজো করি। আস্তে আস্তে তো নিজেকে ইমপ্রুভ করছি, সমস্ত কিছু তো আর আমরা নিজেরা শিখে আসি না, তো আস্তে আস্তে সেই শেখাটাও তো আমাদের মধ্যে শিখছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তোমরাও অনেক নিশ্চয়ই ঘেঁটে ঘুঁটে নিজেকে মোটিভেট করতে চাও বলেই না এই ভিডিওটা দেখছো।
যাই হোক, আমি কতটা মোটিভেট করতে তোমাদের পারবো জানি না, আমি কিন্তু নিজে অনেকভাবেই কিন্তু মোটিভেট হচ্ছি। যাই হোক, ঠাকুর ঘরে পুজোটা দিয়ে এসে সকালে বললাম ভাত টাত খেতে আমার তেমনই ভালো লাগে না। আর সকালে মুড়ি খোর বলতে পারো আমাকে, মুড়ি খেতে আমার খুবই ভালো লাগে। সেটা হতে পারে শুধু বা একটু চায়ের সাথে, কফির সাথে। আর এই যে একটু দুধ ছিল, তাই দুধটাকে দিয়ে একটু কফি বানিয়ে নিয়েছি। স্নানের পরে একটু মাথাটা টিপ টিপ করছিলো, যেহেতু ঠান্ডা গরমের ওয়েদার, তো ভাবলাম দুধটা রয়েছে যেহেতু, তাই একটু কফি বানিয়ে নিই। আর আমার হাজব্যান্ড মশাই তো কফি খেতে খুব পছন্দ করে, সেই জন্য একটু কফি আর একটু চা মুড়ি নিয়ে বসেছি। আর ওদিকে উনি তো খবর দেখছেন ফোনে, সারাক্ষণই মানে ফোনের খবর। আর আমরা তো এখন মোবাইল যুগে কিছুটা মোবাইল নিয়েই ব্যস্ত হয়ে পড়ে থাকি, তো সেই জন্য না আবার অনেক সময় নিজেদের সময়টা আর কি একে অপরে না দেওয়ার কারণেও কিন্তু অনেক সময় শান্তি বিঘ্ন হয়। কিন্তু আমরা চেষ্টা করি একটা সময় মোবাইলটাকে রেখে দিয়ে সবাই সময়ের মতো ঠিক সময়ে কেমনভাবে নিজেদেরকে সময় দিতে হবে সেটা কিন্তু বের করে নিই। সব সময় ফোনে থাকলে হবে না। আমি এই কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে হয়তো কিছুক্ষণ একটু ফোনে এনগেজ থাকতে হয়, সকাল থেকে কাজের মাঝে একটু আধটু ফোনে কাজ করে থাকি, বিকেলবেলায় অল্প করেই করে নিই। কিন্তু ঠিক রাখতে হবে যে আমার স্বামী, সন্তান এবং পরিবারের অন্যান্য সদস্যের উপর কীভাবে কেমনভাবে নিজেকে সময় দেব সেটা দেখতে। তো যাই হোক, আজকে রান্নাবান্না তো বসিয়েই দিয়েছি। অ্যাকচুয়ালি হয়েছে কি, বর দুরকম মাছ এনেছে, তো শাশুড়ি মা বললো উনানেই রান্না হোক। তো আমি বললাম হ্যাঁ তাহলে করি আমি। তারপরে উনি বলল যে তুমি মাছের তরকারি দুটো গ্যাসে করো, আর আমি একটা চচ্চড়ি আর ভাতটা উনানে বসিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়িও হবে আর গ্যাসটাও কিছুটা বেঁচে যাবে। তো এটাও একটা ভাগ। তো এভাবে কাজ ভাগাভাগি করে নেওয়ার ফলে কিন্তু সংসারে অনেকটা কিন্তু শান্তি থাকে। এতে যদি অনেকে খাঁটি দেওয়ার জন্য অনেক রকম অনেক কথাই বলবে, আশা করছি তোমাদের ওখানেও রয়েছে, আশেপাশে এরকম তো থাকে। অ্যাকচুয়ালি কী বলো তো, নিজের সুখের চাবি নিজেকে খুঁজে নিতে হবে। কেউ যদি তোমার সেই চাবিটাকে চুরি করে নেয় তাহলে কিন্তু হবে না। আর একটা চাবি কিন্তু তোমার কাছে মজুত রাখতে হবে, সেই চাবিটা দিয়ে যাতে তুমি খুলে নিতে পারো। তাই অনেক কিছু কিন্তু চাবি চুরি করে নেওয়ার লোকও থাকবে, সেই রকম এক্সট্রা চাবি আমাদের কাছে রেখে দিতে হবে, সুখের চাবি। হ্যাঁ, সুখের চাবিটা কিন্তু অনেক আমাদের কাছে রয়েছে, তাই চুরি করে নিলেও আমাদের চাবি খুলতে কিন্তু কোনো সময় লাগবে না, বা মানে কোনো অসুবিধাও হবে না। যাই হোক, দেখো তুরুল আলুটাও কেটে দিয়েছে ওনারা। আর আমি এদিকে দেখো রান্না পাকাচ্ছি, যেহেতু ঠাকুরঘর আর মেয়েকে মানে সামলাতে সামলাতে সকালে যেহেতু একবার রান্না করেছি, তাই এগুলো ওনারা কেটে দিয়েছে। দিলে মেয়েকে দিয়ে আসার পরে, মানে ওই পথ দিয়ে আসার পর সময় বা হাজব্যান্ড হচ্ছে বাজার করে এনেছে, তাও আবার দুরকম মাছ। এদিকে মেয়ে তো মাছ খাবো না খাবো না করে কান্নাকাটি করে, ও একটু ডিম খেতে পছন্দ করে। ইনফ্যাক্ট আজকে সাউন্ড দিচ্ছি বেশ কয়েকদিন পরে, আজকে দুপুরেও মেয়েকে নিয়ে একটু বকাঝকা হলো। ওই যে সারাক্ষণ চুপ থাকতে থাকতে আর লাস্টে চুপ থাকতে পারেনি, বেশ বকাঝকা করে দিয়েছি। আর এখন তো শান্ত মনে অনেক বকাঝকার পরেও ঘুম পাড়িয়ে দিয়েছি, তাই এখন সাউন্ড দিচ্ছি। তো ওকে সময় দিতে গিয়ে কখনো কখনো আমার এইসব কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেওয়া হয় না। আবার কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে যখন ভিডিও এডিট করি তখন ওকে সময় দেওয়াটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে, তাই চেষ্টা করি কিছুটা বিকালে দিতে। যাই হোক, দেখো এইদিকে দেখো আমাদের লইটা মাছ বলো আর নিহারি মাছ বলো আর থলথলে মাছ বলো, যে নামেই যে যেমন ডাকো, আমি ছোটোবেলায় একে থলথলে মাছ বলেই ডাকতাম। আর এই মাছটা আমি খুব ভুজো খেতে ভালোবাসতাম, কিন্তু এখন আর এখানে তেমন ওনারা ভুজো খেতে চায় না, একটু কাঁটা কাঁটা থাকে তো, তো যেহেতু বয়স্ক লোকেরা ওনারা চিবিয়ে খেতে পারে না, সেই জন্য তো আমি এই মাছটা খাইনি, আমি ঝাল করে দিয়েছিলাম ওনাদের জন্য। আর যেহেতু দুরকম পছন্দ করি খুব, কিন্তু ভুজোটাই পছন্দ করি। এবারে দেখো, তবে এই ঝোলটা আমার কাছে সবথেকে প্রিয়। হালকা আলু আর তুরুল বলো আর ঝিঙে বলো দিয়েই মাঝখানে একটু জিরে বাটা দিয়ে দিয়েছিলাম, মানে ফুটের মাথায়। তো বেশ কিছুক্ষণ ফুটে ওঠার পরেই এই মাছগুলোকে ঢেলে দেব। তো মানে প্রায় আলু সিদ্ধ হয়ে এসছে, তারপরেই আমি মাছগুলোকে ঢেলে দিয়েছি। দিয়ে দেখো আমার জিরে বাটার তরকারি পুরো রেডি। এই তরকারিটা এত স্বাদ বেশি না কি বলবো। অ্যাকচুয়ালি কী বলতো, মানুষের মনে যদি আন্তরিকতা আর মানসিকতা এই দুটোই যদি থাকে, তাহলে কিন্তু সুখের চাবি খুঁজে পাওয়াটা কিন্তু কোনো ডিফিকাল্ট না। তো যাই হোক, আমি না ওই যে লইটা মাছটা ভালো করে মশলা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু মাখিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে তার একটু গরম করে নিয়েছি। পারলে তোমরা কাঁচা তেল দিয়েও করতে পারো। আমি একটু তেলটা গরম করে নিয়ে তারপর মাখানো মাছটা, মশলা মাখানো মাছটা দিয়ে নাড়তে নাড়তে ঢাকা দিয়েই আমার এটা মাছটা রান্না করি। তো যেটা বলছিলাম, তো এই যে আজকের এই যে রান্নাটা, মাছ দুটো আমি করেছি আর চচ্চড়ি আর ভাতটা হচ্ছে শাশুড়ি মা উনানে বানিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি মনের আন্তরিকতার সাথে যে কাজগুলো আমরা করি তার সাথে কিন্তু মানবিকতাটা থাকা খুব দরকার। আর মানবিকতা যদি প্রতিটা মানুষের মধ্যে ভালোবাসা থাকে, তাহলে কিন্তু আমাদের সংসারের শান্তিটা অনেকভাবেই বজায় থাকে।
কত বড় মেয়ে চান করে এসেছে, এসে আর কি করছে দেখ,
সেই আন্তরিকতাটাও একটা বাচ্চা সেই শেখে আমাদের মতো বড়দের কাছ থেকে। আমাদের বড়দের মধ্যে যতটা আন্তরিকতা থাকবে ওদের মধ্যেও হবে। তো যাই হোক, শুভেচ্ছাকে তো দুপুরে 12টার মধ্যে 12টায় ছেড়ে দিয়েছি, তারপর ওর বাবা এনে দিয়েছে, তারপরেই স্নান করিয়েছি।
চল হ্যাঁ, ভাত খেয়ে নেবে। হ্যাঁ চল ভাত খেয়ে নেবে তুই।
অত সকালে আর স্নান করে পাঠাইনি। এবার খাওয়া দাওয়া সেরে এখন 3টে বাজে। যাই হোক, ভিডিও শেষে একটাই বলতে পারি, নিজেকে সামলানো, নিজেকে যতটাই সামলে নিতে পেরেছি ততটাই কিন্তু সুখে থাকতে পেরেছি। মেনে আর মানিয়ে নেওয়া হলো সংসারের মূল চাবি।